আসসালামু আলাইকুম গাইডস, আজ দেখাবো মেট্রো রেল থেকে দুধারের যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে, বড় বড় স্থাপনা এবং সবুজের যে সমারোহ ঢাকার মাঝেও ফুটে উঠেছে সেগুলো কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন খুব একদম আয়নার মতো পরিষ্কার দেখা যায়, এত সুন্দর লাগে দুই সাইডের চিত্রগুলো। আর একটু সামনে গেলেই দেখতে পাচ্ছি এখানে আরও কিছু বড় বড় স্থাপনা রয়েছে। মুহূর্তে কিন্তু আমার এই স্থানটির নাম জানা নেই, যাই হোক তো পুরোটি রাস্তা জুড়েই দেখাবো দুই ধারের দৃশ্যমান ভবনগুলো এবং যেই সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখাবো। তো এখন আমরা একটি স্টেশনে পৌঁছেছি। তো প্রতিটা স্টেশনেই খুব অল্প সময় দেরি করে, মাত্র তিরিশ সেকেন্ড। তো এখন আবার একটি স্টেশনে আমরা দাঁড়িয়েছি, কিছুক্ষণ পরে আবার ছাড়বে। এখানে অনেক লোক দাঁড়িয়েছে, আমরাও দাঁড়িয়ে আছি ট্রেনে উঠবো বলে, সেজন্য কিন্তু অনেক লোকের সমাগম হয়েছে এখানে। দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন, তা সেখান থেকে আমরা এখন চলে যাচ্ছি আবদুল্লাপুরে। আমরা দিয়াবাড়ি অতিক্রম করে এখন চলে আসলাম আবদুল্লাপুরে। তো এখন আমরা ফ্লাইওভার উপরে আছি, তো সেখান থেকে আমরা হেঁটে যাচ্ছি টঙ্গী বাজারে। তা আমরা এখন আছি আবদুল্লাপুরে। আবদুল্লাপুর থেকে আমরা টঙ্গী বাজারের দিকে হেঁটে যাচ্ছি ফ্লাইওভার থেকে। এই ফ্লাইওভারটা কিন্তু যখন আমরা গিয়েছিলাম তখনও কাজ শেষ হয়নি। তো অনেকদিন যাবত যাওয়া হয় না, কি পরিস্থিতি কাজে তাও সঠিক জানা নেই, অনেকদিন আগের ভিডিও এটা। তো এই জায়গাটি অসম্ভব সুন্দর হয়েছে, এখন কাজ শেষ হয়েছে সম্ভবত, খুবই সুন্দর লাগে এলাকাটা। আসসালামু আলাইকুম।